উচ্চতা এমন একটি জিনিস যা একজন মানুষের পার্সোনালিটি পরিবর্তন করে দিতে পারে। এই হাইট আবার নারী ও পুরুষের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন হয়। আমরা সাধারণ উচ্চতা মাপার ক্ষেত্রে এমন কিছু ভুল করি যা একদমই কমন। তাই আজকের এই ভিডিওতে মেয়েদের উচ্চতা মাপার সময় করা কিছু কমন ভুলের কথা জানাবো। কোনো মেয়ে চিকন মোটা যেমনই হোক না কেন, সকলের উচ্চতা একইভাবে মাপা হবে। এই ভিডিওটিতে দেখা যাচ্ছে একজন ট্রেনার মেয়েদের উচ্চতা মাপছে। তিনি একটি নির্দিষ্ট ইঞ্চি পর্যন্ত একটি লোহার লাঠি লাগিয়ে দিয়েছেন। উচ্চতা মাপার ক্ষেত্রে অবশ্যই শরীর সোজা রেখে মাপতে হবে, তা না হলে সঠিক হাইট জানা যাবে না। কোনো মেয়ের হাইট যদি 155 সেন্টিমিটারের কম হয় তাহলে সে হাই জাম্প করে তার উচ্চতা ঠিক করতে পারবে। সাধারণত মেশিনে মাপলে কিছুটা হেরফের হলেও হতে পারে, কিন্তু ভিডিওতে দেখানো নিয়মে উচ্চতা মাপলে সঠিক উচ্চতা পাওয়া যায়। কোনো মেয়ে যদি তার উচ্চতা বৃদ্ধি করতে চায় তাহলে তাকে কিছু নিয়ম মেনে চলতে হবে, যেমন ধরুন সুষম খাবার খাওয়া, পর্যাপ্ত পরিমাণে ঘুমানো, দৈনিক শারীরিক পরিশ্রম করা। অনেকের মনে একটি প্রশ্ন থাকে, মেয়েদের কি 19 বছর পর্যন্ত উচ্চতা বাড়ে? সাধারণত মেয়েদের 14 থেকে 15 বছর বয়স পর্যন্তই উচ্চতা বাড়ে। আর কারো হাইট যদি 19 বছর বয়সেও বাড়ে তাহলে এটা খুবই দুর্লভ। সাধারণত মেয়েদের অ্যাভারেজ উচ্চতা হয় 5 ফুট 4 ইঞ্চি। 2018 সালের রিপোর্ট অনুযায়ী সহজে বাসায় উচ্চতা মাপার জন্য একটি দেয়ালের বরাবর দাঁড়িয়ে মাথার শেষ প্রান্ত বরাবর লাইন টানতে হবে, তারপর তা মাপতে হবে। এভাবে সঠিক উচ্চতা পাওয়া যায়। আর এভাবেই আপনি আপনার হাইট নির্ভুলভাবে মাপতে পারবেন।
pinikpi.